যদুরহাটি উত্তর গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর পশ্চিম পাড়ায় দীর্ঘদিন আটকে রেখে ১৪ বছরের এক শিশুকে সৎ মা এবং নানা নানি মিলে অত্যাচার। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় এক বছর ধরে বাচ্চাটিকে আটকে রেখেছিল সৎ মা এবং সৎ নানা নানি। আজ ঘটনা জানাজানি হতে না হতে গ্রামের যুবক ছেলেরা গিয়ে বাচ্চাটিকে উদ্ধার করে এবং বাদুড়িয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করে। সূত্র মারফত আমরা আরও জানতে পেরেছি, বাচ্চাটির বাড়ি কাশ্মীরে। বাচ্চাটির মা মারা যাবার পরে বাবা দ্বিতীয় বিয়ে করে উত্তর ২৪ পরগনা জেলার নারায়ণপুরে। তারপরে সৎ মা এবং সৎ নানা নানির কাছে রেখে যায় ওই বাচ্চাটিকে মানুষ করার জন্য। দুঃখের বিষয়, সেই সুযোগকে ব্যবহার করে সৎ নানা এবং সৎ নানি এবং মা ওই বাচ্চাটিকে ঘর বন্ধ করে রাখে এবং দীর্ঘদিন বাচ্চাটির উপরে অত্যাচার করে। বাচ্চাটির নাম নাদিম মানসুর, বয়স ১৪ বছর। শুনুন এই বিষয়ে স্থানীয় উদ্ধারকারী এবং মানুষেরা কি জানাচ্ছে।
এরাম রজের বাড়ি একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা নাকি এক বছর আটকে রাখে, খাওয়া দাওয়া দেয় না, গাঁজার বিড়ি তৈরি করে গাঁজা বিড়ি করে দিয়ে খাবায়, না খাবে না খেবে একদম মরার মতন কঙ্কাল হয়ে গেছে। তা গ্রামবাসী সব একটা সিদ্ধান্ত হলো, চলো ওর বাড়িতে নিয়ে বাচ্চাটা ট্রিটমেন্ট করা হোক। এখন সেইভাবে আনা হলো। এখন বাচ্চার যে বাবা, তার ঠিকানা বলছি, তা বলছে আমাদের কাছে নেই। এবার আমরা যখন আনতে যাই তখন বলে যে ও কালকে চলে যাবে ওর বাবার কাছে। তাহলে এখন ঠিকানা বলছে না। হ্যাঁ, সবাই মিলে আমরা থানায় চলে যাই।
আচ্ছা, কোথায় হয়েছে এটা?
এটা রজর বাড়ি।
কোন গ্রাম?
নারায়ণপুর।
আপনার নাম?
আমার নাম অলিউর রহমান।
আপনারা চাইছেন কি এখন?
আমরা যাচ্ছি বাচ্চাটা সুস্থ থাকুক, সুস্থ রাখুক, এই চাচ্ছি। সবাই ভালো থাকুক এই।